জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করব ভক্তরা, মাতাজিরা, আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আর আপনারা যাতে সবসময় সংসারে পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে সবসময় ভালো থাকতে পারেন, সেটাই আমি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর চরণে প্রার্থনা করি। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আপনাদের সামনে উপস্থিত হয়েছি রবিবারের গীতামৃত। আমি যে প্রত্যেক রবিবার ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী srimad bhagavad gita যথাযথ একটা শ্লোক, তাৎপর্য, মাহাত্ম্য নিয়ে আসি, তাই সেটাই আজ নিয়ে এসেছি। তাই আজ এই রবিবারে আপনারা নিষ্ঠার সাথে এখন শ্রবণ করুন রবিবারের গীতামৃত, ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী। হরে কৃষ্ণ। ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ। srimad bhagavad gita যথাযথ দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ থেকে 14 নম্বর শ্লোক। মাত্রাস্পর্শন্তান্ত কৌন্তেহন শীতোষ্ণ সুখ দুঃখ সদা আগামাপৈন হিন্ততাস্তানি তিস্তক্ষ্ম ভারত। কি বলেছে অনুবাদে? হে কৌন্তেয়, ইন্দ্রিয়ের সঙ্গে বিষয়ের সংযোগের ফলে অনিত্য সুখ ও দুঃখের অনুভব হয়, যেগুলো ঠিক যেন শীত ও গ্রীষ্ম ঋতুর গমনাগমনের মতো। হে ভারত, সেই ইন্দ্রিয়জাত অনুভূতির দ্বারা প্রভাবিত না হয়ে সেগুলো সহ্য করার চেষ্টা করো। কাকে বলছে? কৌন্তেয় পুত্রকে ভগবান শ্রীকৃষ্ণ নিজে বলেছে যে অনিত্য সুখ ও দুঃখের অনুভব হয় আমাদের প্রত্যেকটা ইন্দ্রিয়ের। তাই এই ইন্দ্রিয়ের যাতনাকে তোমাকে সহ্য করতে হবে, তবেই তুমি পরমাত্মা এবং পরম সুখ অনুভব করতে পারবে। যেমন শীত ও গ্রীষ্ম ঋতুর গমনাগমনের মতো, হ্যাঁ, গরমের পর শীত, শীতের পর যেমন গরম আছে, সেরকম প্রত্যেকটা জীবের সুখের পর দুঃখ, দুঃখের পর সুখ, এটা আসবেই, এটা কেউ আপনাকে ফেরাতে পারবে না। হ্যাঁ, বিপদ যেমন আপনার আসবেই জীবনে, আবার ভালো সময় আসবে। বিপদকে যেমন কেউ কাটাতে পারবে না, হ্যাঁ কাটাতে পারবে কেমন? যদি আপনি ভগবান শ্রীকৃষ্ণের চরণে নিজেকে আত্মসমর্পণ করেন, তাহলে কি হবে? আপনার বড় বিপদটা আকারে ছোট হয়ে আসবে, আপনি বাঁচতে পারবেন। আর যদি ভগবান শ্রীকৃষ্ণের সেবা করলেন না, সারাদিন শুধু আপনি আমার আমার বলে জাগতিক সুখ নিয়ে ব্যস্ত থাকলেন, তাহলে কি হবে? বিপদ আপনার হবে। এটা এসি ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদও বলে গেছে, ইসকনের প্রতিষ্ঠাতা, যে বিপদ থেকে কেউ রেহাই নেই, বিপদ থেকে কেউ বাঁচতে পারবে না। বাঁচতে আপনি পারবেন যদি ভগবান শ্রীকৃষ্ণের চরণে আপনার আত্মসমর্পণ করেন। আপনি যা কিছু করবেন, যদি ভগবান শ্রীকৃষ্ণকে প্রীতি সন্তুষ্টি বিধানের জন্য করেন, তবেই আপনি বিপদ থেকে সামান্য বাঁচতে পারবেন। তাই ভক্তরা, মাতাজিরা, আপনারা সবসময় ভগবান শ্রীকৃষ্ণের রাধারানীর সেবা করার চেষ্টা করুন।
তাই তাৎপর্য বলছে, যথাযথভাবে কর্তব্যকর্ম সম্পাদন করতে হলে সুখ ও দুঃখের ক্ষণস্থায়ী গমনাগমনের প্রতি সহনশীল হওয়ার শিক্ষালাভ করতে হবে। যদি আমরা সঠিকভাবে আমাদের নিত্য কর্তব্য কর্ম করতে চাই তাহলে কি করতে হবে? সুখ এবং দুঃখের যে যাতনা, হ্যাঁ, পর্যায়ক্রমে যে আসবে, সেটাকে আমাদের সহ্য করার ক্ষমতা শরীরের মধ্যে সবসময় অর্জন করে রাখতে হবে। হ্যাঁ, এটা কিন্তু ক্ষণস্থায়ী। এই যে সুখ আসছে, সুখটা কি আপনার চিরস্থায়ী থাকবে শরীরে? থাকবে না। আবার দুঃখ কিন্তু আপনার চিরস্থায়ী থাকবে না। এই যে ক্ষণিকের জন্য আসছে, কিছুদিনের জন্য, কিছু সময়ের জন্য, তাকে আপনি সহ্য করতে হবে। হ্যাঁ, যে সুখ আসলে আপনি একদম আনন্দে আত্মরা হয়ে সব কিছু একদম মিলিয়ে দিলেন, কি ধর্ম কি কর্ম সব কিছু গুলিয়ে ফেললেন, তাহলে হবে না। আবার দুঃখ যখন আসলো আপনি ভেঙে পড়লেন, হ্যাঁ, একদম সব কিছু কাজকর্ম বন্ধ করে নিস্তেজ হয়ে ঘরে বসে পড়লেন, সেটাও করলে চলবে না। এই ক্ষণিকের সুখ দুঃখকে আপনি সহ্য করার ক্ষমতা অর্জন করতে হবে। বৈদিক রীতি অনুসারে ভোরবেলা স্নান করা উচিত, এমনকি মাঘ মাসেও। সেই সময় খুবই ঠান্ডা থাকে, কিন্তু তা সত্ত্বেও যে শাস্ত্রের অনুশাসন মেনে চলে সে স্নান করতে ইতস্ত করে না। আমাদের যে বৈদিক শাস্ত্র আছে বা আমরা যে একাদশী ব্রত পালন করি, আমরা কিন্তু সবাই যারা নিষ্ঠার সাথে ব্রত পালন করি, বৈষ্ণবরা, সাধুরা, হ্যাঁ, বা মন্দিরে ইস্কন ভক্তরা, তারা কিন্তু সবাই ব্রাহ্ম মুহূর্তে উঠে স্নান করে। যদি সেটা মাঘ মাসে যেমন কঠিন শীত থাকে, কঠোর শীত থাকে, তখনই কিন্তু আমরা অতি কষ্টে ঘুম ভেঙে আমরা ব্রাহ্ম মুহূর্তে উঠে স্নান করি। তাই সেটা কখনো পরোয়া করলে চলবে না। সেটাই বলেছে যে শাস্ত্রে আছে বৈদিক মতে প্রাতঃ স্নান করা উচিত, কিন্তু যে অনুশাসন মেনে চলবে, যে ভগবানকে প্রীতি সাধনের জন্য কাজ করতে চাইবে, সে মাঘ মাসে হোক আর বৈশাখ মাসে হোক, যখনই হোক, সে কিন্তু প্রাতঃস্নান অবশ্যই করবে। তাই যে সে স্নান করতে ইতস্ত করে না। তেমনি গ্রীষ্মকালে প্রচণ্ড গরমেও সময়েও মহিলারা রান্না করা থেকে বিরত থাকে না। কি বলছে যে এই যে এখন প্রচণ্ড গরম হচ্ছে, আমাদের ঘরে যে মাতাজিরা আছে বা মহিলারা আছে, গৃহিণীরা যারা গৃহস্থ ধর্মে আছে, তারা কিন্তু এই গরমও রান্না, যে আগুনের একটা তাপ, একে সূর্যের তাপ পৃথিবীতে, আবার ঘরে আগুনের তাপ, সে রান্না থেকে কিন্তু সে বিরত থাকতে পারছে না। তাহলে সে যদি রান্না বন্ধ করে দেয়, তাহলে ঘরের যে আরও সদস্য আছে, ছোট বাচ্চা আছে, ছেলে আছে, স্বামী আছে বা অন্যান্য সদস্য আছে, তাদের খাবার দাবার বন্ধ হয়ে যাবে। তাই প্রত্যেকের যে একটা নিত্য কর্ম, যে আমরা ভগবানের নিত্য দাস, সে কথা ভুললে চলবে না। যার কর্তব্য যখন যেটা তাকে করতেই হবে, সেটা থেকে আপনার কখনো পিছিয়ে আসতে পারবো না। তাহলে কি হবে, আমরা যে গৃহস্থ ধর্ম করছি সেটার সাথে প্রতারণা করা হবে, ভগবান শ্রীকৃষ্ণ তাদের কিন্তু আমাদের প্রতি সুপ্রসন্ন হবে না।
তাই আবহাওয়াজনিত অসুবিধা সত্ত্বেও মানুষকে তার কর্তব্যকর্ম সম্পাদন করতেই হয়। তেমনি যুদ্ধ করাটাই ক্ষত্রিয় ধর্ম এবং তাকে যদি কোনো বন্ধু বা আত্মীয়ের সঙ্গে যুদ্ধ করতে হয় তবুও তার কর্তব্য কর্ম থেকে বিচ্যুত হওয়া উচিত নয়। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে এই যে সুখ দুঃখ, হ্যাঁ, প্রাতঃস্নান করা, মহিলারা রান্না করা, কর্তব্যকর্ম, এই কথাগুলো কেন বলছে? যে চলার পথে আপনার বিভিন্ন বাধা আসবে, কিন্তু প্রত্যেকের কর্তব্য কর্ম থেকে কখনো বিচ্যুত হলে চলবে না। আজকে ধরুন আমি একটা আমার দোকান আছে, আমি দোকানে বসি, তা আমি যদি দোকানে না বসে বাড়িতে বসে থাকি বা এখানে আড্ডা মারি সেখানে আড্ডা মারি, তাহলে চলবে? দোকানে আমি নির্দিষ্ট টাইমে গিয়ে খুলতে হবে, তবে আমার গ্রাহকরা আসবে, আমি দুটো জিনিস বিক্রি করে ভগবানের সেবা করতে পারবো, আমি আমার পরিবারেরও ভরণ পোষণ জোগাড় করতে পারবো। তাই ভগবান শ্রীকৃষ্ণ সেখানেই বলছে অর্জুনকে যে ক্ষত্রিয় যারা ক্ষাত্র ধর্ম রক্ষা করতে হবে, তুমি যুদ্ধ করতেই হবে, কারণ তুমি ক্ষত্রিয় সন্তান। তাই যুদ্ধ করতে গিয়ে যদি তোমার চোখের সামনে বন্ধু বান্ধব পড়ে, আত্মীয় স্বজন পড়ে, হ্যাঁ, তাদের প্রতি যদি তোমার মায়া জাগে, তাহলে তোমার কি হবে? কর্তব্য কর্ম থেকে তুমি বিচ্যুত হয়ে যাচ্ছ, সেটাও তোমার অধর্ম হবে। ভগবান শ্রীকৃষ্ণ এইভাবে অর্জুনকে শ্রীমদ্ ভগবদ গীতার জ্ঞান দিচ্ছে এই জড়জাগতিক আমাদের মাধ্যমে উপমা দিয়ে দিয়ে। হরি বল, হরি বল। তাই ভক্তরা মাতাজিরা, এই জন্য বলি আপনারা প্রত্যেক রবিবার এই গীতার অমৃত বাণী আপনারা শ্রবণ করুন। গীতার বাণীও যদি আপনারা শ্রবণ করুন, আপনি তাহলে ভগবান শ্রীকৃষ্ণ খুব সহজেই আপনার কৃপা সঞ্চয় করতে পারবেন। তাই জ্ঞানের স্তরে উন্নীত হতে হলে ধর্মীয় রীতিনীতির শাস্ত্র নির্ধারিত অনুশাসন মেনে চলতে হয়, কেননা জ্ঞান এবং ভক্তির ফলেই কেবল মায়ার কবল থেকে মুক্তি লাভ করা যায়। কি বলছে ভগবান? যে আমরা এই যে জড়জাগতিক মায়া কামনা বাসনার থেকে কি করে মুক্তি পাবো? জ্ঞান আরোহণ করতে হবে। আমাদের জ্ঞান আরোহণ করতে হলে কি করতে হবে? আমাদের বিভিন্ন শাস্ত্র অধ্যয়ন করতে হবে। বিশেষ করে srimad bhagavad gita অবশ্যই আপনারা প্রতিদিন অধ্যয়ন করবেন, কারণ শ্রীমদ্ ভগবদ গীতাতে যা আছে অন্যান্য শাস্ত্র গ্রন্থে কিন্তু আপনি নাড়াচাড়া করে সে একই বাণী পাবেন, কারণ ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী হলো এই srimad bhagavad gita. তাই আপনাকে যদি এই কামনা বাসনা জড়জাগতিকের যে ষড়রিপুর থেকে যদি বাঁচতে চান, যদি মুক্তি পেতে চান, তাহলে কি করতে হবে? প্রথম আপনাকে জ্ঞান অর্জন করতে হবে। জ্ঞান অর্জন করতে হলে আপনি বিভিন্ন কৃষ্ণ রাধাকৃষ্ণের মন্দিরে যাবেন, ইস্কন মন্দিরে যাবেন, সাধুসঙ্গ করবেন, সেখানে বসে বিভিন্ন শাস্ত্রের বাণীগুলো শুনবেন, তাহলে আপনার জ্ঞান সঞ্চয় হবে। জ্ঞান সঞ্চয় হলে তারপর আর কি করতে হবে আপনাকে?
এই মায়ার কবল থেকে মুক্তি ভক্তি, জ্ঞান এবং ভক্তি। জ্ঞান যদি আপনার এই হৃদয়ে একবার আপনার উদিত হয় তাহলে ভক্তি অবশ্যই আসবে। মানুষের প্রতি আপনার ভক্তি অবশ্যই আনতে হবে। এই শ্লোকে অর্জুনকে দুটি ভিন্ন নামে সম্বোধন করাটা খুবই তাৎপর্যপূর্ণ। তাকে কৌন্তেয় নামে সম্বোধন করার মাধ্যমে তার মাতৃকুলের মহান রক্তের সম্পর্কটাই সূচিত করে এবং ভারত নামে সম্বোধন করে তার পিতৃকুলের মহত্বকে সূচিত করে। এই শ্লোকে কৌন্তেয় এবং ভারত, কৌন্তেয় হলো তার মাতৃকুল আর ভারত হলো তার দেশের। অর্জুনকে দুটো দিক দিয়ে আপনার তুলনা করেছে। তাই সব দিক থেকে সমহান বংশজাত ছিলেন। মহৎ বংশের ঐতিহ্য কর্তব্যকর্ম সম্পাদনের ক্ষেত্রে দায়িত্বশীল করে তোলে, তাই তিনি যুদ্ধ এড়িয়ে যেতে পারেন না। তাই কি হয়েছে, আমরা যদি বেশি করে সাধুসঙ্গ করি আমাদের জ্ঞান হবে, জ্ঞান আহরণ করলে আমাদের ভক্তি হবে, ভক্তি হলে আমরা কি হবে, আমরা কখনো কর্তব্য কর্ম থেকে বিচ্যুত হব না। কেউ আমরা নিত্য কর্ম ছেড়ে আমরা অন্য কর্মের দিকে ধাবিত হব না। তাই ভগবান শ্রীকৃষ্ণের এবং শ্রীমতী রাধারানীর চরণে আপনাকে আজই আত্মসমর্পণ করে সেবায় ব্রতী হন। তাহলেই দেখবেন এই জড়জাগতিক ক্লেশ, জন্ম মৃত্যু জরা ব্যাধি যে প্রত্যেকটা জীবের একটা কষ্টদায়ক ব্যাপার, তার থেকে আপনারা মুক্তি পেয়ে মৃত্যুর পরে যাতে ভগবত ধামে যেতে পারেন, যেখান থেকে আর এই ইহজগতে আসতে হবে না। কারণ ভগবানও চায়, ভগবান আমাদেরকে এই পৃথিবীতে পাঠিয়েছেন যে তোমরা আমার সেবার মাধ্যমে আমার কাছে যাতে আসতে পারো, সেই কর্ম করেই আমার কাছে আসো। আমার কাছে আসলে তোমরা পরম সুখে থাকবে। হ্যাঁ, তোমরা আর এই জগতে গিয়ে এত দুঃখ কষ্ট ক্লেশ তোমরা ভোগ করতে হবে না। তাই ভক্তরা, মাতাজিরা, যারা যারা আজকে এই রবিবারের গীতামৃত সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাথ মুখে শ্রবণ করলেন, তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর কৃপা সঞ্চয় করতে পারবেন। আপনি আপনাদের জন্য সবসময় ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর কাছে প্রার্থনা করি যে আমার সমস্ত সনাতন ধর্মী, সমস্ত বিশ্ববাসী, সব ধর্মের মানুষরা যাতে ভালো থাকে। ভগবান শ্রীকৃষ্ণ এই যে জড় জগতে এত অশান্তি, হ্যাঁ, বিভিন্ন ধরনের কার্যকলাপ, অসামাজিক কার্যকলাপ সংঘটিত হচ্ছে, এই থেকে মানুষকে তুমি মুক্তি দাও, মানুষের মনে ব্রেনে সুবুদ্ধির উদয় করো। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
Krishna Katha Sujit Naha channel subscribe করুন, আমার সাথে শ্রীকৃষ্ণ ও রাধারানীর কৃপা লাভ করুন। এই অমূল্য মানব জীবনে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত করে ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর সেবার মাধ্যমে যাতে মৃত্যুর পরে অপ্রাকৃত জগতে গিয়ে আপনারা ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করতে পারেন, সেই রাস্তাটা আস্তে আস্তে প্রশস্ত করুন এবং পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।